আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সম্পর্কে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ঘটনার আগেই যে তথ্যটি বলে দিচ্ছি সেটি হচ্ছে, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, বেদিন যেনারা আছে এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। দুনিয়ার সমস্ত কুফরি শক্তি পরস্পর পরস্পরের ভাই, কিন্তু দুনিয়ার সমস্ত কুফরি শক্তি সবাই মিলে মুসলমানের শত্রু। উদাহরণস্বরূপ আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই মসনবী শরীফে চমৎকার একটি তথ্য উপস্থাপন করেছেন। এক ইয়াহুদি, এক খ্রিস্টান এবং এক মুসলমান কোথাও যাচ্ছিলেন রমজান মাসে। তো পথিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসলো, তিনজন মিলে গ্রামের একটি মসজিদে তারা অবস্থান করল। তো মসজিদের প্রতিবেশীদের মধ্য থেকে কেউ একজন দেখলো যে তিনজন লোক মসজিদে প্রবেশ করেছে। তিনি ভাবলেন যে তিনজনই হয়তো মুসলমান। এটা ভেবে রমজান মাস তিনি খুব সুস্বাদু হালুয়ার একটি পাত্র মুসলমানদের ইফতারের জন্য তিনি মসজিদে পাঠিয়ে দিলেন। যদিও সেখানে তিনজনের একজন ছিল মুসলমান, বাকি দুইজন, একজন ইয়াহুদি, একজন খ্রিস্টান। ইয়াহুদি এবং খ্রিস্টান এরা মনে মনে চিন্তা করলো যে এই মুসলমান বন্ধু সে তো সারাদিন ধরে না খাওয়া উপোস, রোজাদার, তো সে যদি ইফতার করে সে তো হালুয়ার অর্ধেকের বেশিটুকুই খেয়ে ফেলবে। তো কোনো বুদ্ধি করে এই মুসলমান সাথীটাকে এই হালুয়া থেকে বঞ্চিত করা যায় কি না, একটা মনে মনে ইয়াহুদি এবং খ্রিস্টান তারা পরামর্শ করল। পরামর্শ করে তারা বলল যে আচ্ছা ঠিক আছে, এখন আমরা হালুয়া খাবো না, তো আজকের রাত্রিতে যে ব্যক্তি সব থেকে ভালো স্বপ্ন দেখবে সে হালুয়া সবটুকু একবারে খাবে। মুসলমান সে আল্লাহর নেককার বান্দা, আল্লাহর ওয়ালি বান্দা, পরহেজগার বান্দা। তিনি বুঝলেন যে এই ইয়াহুদি এবং খ্রিস্টান এদের আসল উদ্দেশ্য কি, বোঝার পরেও তিনি না বোঝার ভান করে পানি দিয়ে ইফতার করে তিনি রাতটা কাটিয়ে দিলেন। এশার নামাজ পড়লেন, তারাবিহের নামাজ পড়লেন, অতঃপর ঘুমিয়ে পড়লেন মসজিদের এক কোনায়। সেই হালুয়ার পাত্রটা মসজিদের এক পাশে রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। অতঃপর যখন সাহরির সময় হলো, নিয়ম মোতাবেক তিনি সাহরির সময় ঘুম থেকে জেগে উঠে পবিত্রতা তাহারত অর্জন করে তিনি সম্পূর্ণ হালুয়া দিয়ে আল্লাহর ওয়াস্তে সাহরি করলেন, ফজরের নামাজ পড়লেন, অতঃপর রোজার নিয়ত করে ঘুমিয়ে পড়লেন। সকালবেলা ইহুদি, খ্রিস্টান, মুসলমান এই তিনজন লোক মসজিদে এক পাশে বসে রইলেন। এবার তাদের স্বপ্ন বর্ণনার পালা। মূলত এগুলো আসলে স্বপ্ন নয়, নিছক তাদের মন গড়া, ইয়াহুদি খ্রিস্টানদের মন গড়া এগুলো স্বপ্ন ছিল। আর এগুলো মূলত মুসলমানকে ঠকানোর উদ্দেশ্যে তাদের মন গড়া একটা স্বপ্নের একটা টাল বাহানা মাত্র, আর কিছুই নয়। ইয়াহুদি বলল যে আজকে রাত্রিতে আমি স্বপ্নে দেখলাম আমার আমাদের নবী হজরত মুসা আলাইহিস সালাম তিনি আমার সাথে জিয়ারত করছেন, আমাকে বললেন যে চলো তুর পাহাড়ে যাই। আমি আমার নবী হজরত মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে ইচ্ছা মতো ঘোরাঘুরি করলাম। এর থেকে আর ভালো কি স্বপ্ন হতে পারে? খ্রিস্টান বলল যে আমাদের নবী হজরত ঈসা রুহুল্লাহ আমার সাথে আজকে স্বপ্নে দেখা করেছেন। তিনি বললেন, হে আমার উম্মত, আমি আসমানে থাকি, চলো তোমাকে আসমানে ঘুরতে নিয়ে যাই। এর থেকে আর কি ভালো স্বপ্ন হতে পারে? খ্রিস্টান কথা বলল। এবার মুসলমানের পালা, সে খুব বুদ্ধিমান। সে বলল যে সাহারির পূর্বে আমি স্বপ্নে দেখলাম আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘুম থেকে উঠে জাগালেন, বললেন, হে আমার উম্মত, এখন সাহারির সময় হয়েছে, দ্রুত ঘুম থেকে উঠো এবং সাহারি করে নাও। তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ, নবী নবীর নির্দেশ পালন করা উম্মতের জন্য ফরজ, আর পালন না করা কুফরি। তো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালনার্থে ঘুম থেকে উঠে অজু করে আমি সবটুকুন হালুয়া খেয়ে নিয়েছি। এবার ইহুদি আর খ্রিস্টান দুই বন্ধু হতভম্ব যে ভাই, তুমি একা সবটুকু হালুয়া খেতে পারলে? তো মুসলমান বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করা তো উম্মতের জন্য ফরজ। ইহুদি খ্রিস্টান তারা বলল যে ভাই, আমাদেরকে তো একটু জাগাতে পারতে। মুসলমান বন্ধুটি বলল যে ভাই দেখো, আমি তোমাদেরকে অনেক ডাকাডাকি করেছি, খোঁজাখুঁজি করেছি, তুমি তোমাদের মধ্যে একজন চলে গিয়েছো সেই তুর পাহাড়ে, আরেকজন চলে গিয়েছো আসমানে। তো অনেক ডাকাডাকির পর কাউকে খুঁজে পেলাম না, অবশেষে আমি সবটুকু হালুয়া খেয়ে নিলাম। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ইহুদি, খ্রিস্টান, বেদিন এরা মুসলমানের কখনো বন্ধু নয়। এদের সাথে তাল মিলিয়ে চলা যাবে না, তাহলে দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ হবে। বুদ্ধি খাটিয়ে কোরআন সুন্নাহ রাসূলুল্লাহর নির্দেশনা সুন্নাত মোতাবেক চলে আমাদের চলতে হবে এবং তাদের মোকাবেলা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইহুদি, খ্রিস্টান এবং কাফির মুশরিক বেদিনের ফিতনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।